শওকত মোল্লার নামে বলেছিস বলেছিস তুই সে কথা এলাকার আমরা জনপ্রিয় নেতা, তুই আমার সম্বন্ধে এরকম কথা বলছিস? এই তুই প্রমাণ করতে পারবি তো আমার কুড়িটা বে?
শুনেছি বলে বলেছি হয়তো।
আচ্ছা তোকে একটা কথা বলি শোন, তুই মেয়ে ছেলে তৈরি থাক, তুই এর আগেও শওকত মোল্লার নামে উল্টো পাল্টা বলেছিস, আর তুই যে আমাকে বলেছিস তুই কোথায় রয়েছিস বল, এক্ষুনি আমার সাথে দেখা কর।
হ্যাঁ বলো। হ্যাঁ। হুম। আমি কোথাও দেখা করবো তোমার সঙ্গে? তুমি আসো দেখা করতে।
আরে আমি তো যাবো নিশ্চয়ই তোর কাছে দেখা করতে, তুই কোথায় রয়েছিস সব বল।
হ্যাঁ, আমি ফুলবাড়িই রয়েছি।
ফুলবাড়ি কোথায় রয়েছিস বল,
ফুলবাড়ি ওই ফিরোজের ওখানেই রয়েছি, জিজ্ঞাসা করলেই পেয়ে যাবে।
কোথায় রয়েছিস বল, তোর লোকেশন পাঠা আমাকে, আমি যাচ্ছি এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে,
তুই লোকেশনটা পাঠা আমাকে।
ঠিক আছে, লোকেশন আমি পাঠিয়ে দিচ্ছি। খোঁজার খোঁজার তো দরকার নেই, খোঁজার খোঁজার দরকার কি?
আমার এই মজার দরকার নেই না তোকে না, এই মেয়ে ছেলে
কেডা কেডা কেডা?
হ্যাঁ হ্যাঁ বলো।
তোকে না, তুই এই তুই যখন আমার সামনে আমাকে দেখিস নি চিনিস নি, তা তুই কি করে বলতেছিস যে আমার কুড়িটা বেই?
তা তুমি নওশাদ সিদ্দিকীর উল্টো পাল্টা বলতেছো কিসের জন্য?
এই জানোয়ার নওশাদ সিদ্দিকী,
হ্যাঁ হ্যাঁ।
এই আমার ছোট বাসার কথা বল, টেন্ডির বাচ্চা কথা বল।
না আমি বউ, আমি আমি ওর সাথে, আমি তো তোমার বৌমার তো বোর তো কিছু বলিনি।
এই এই তুই আমার ফ্যামিলিতে কোনোদিনও গিয়েছিলিস? আমি আমার বাড়িতে তেড়িয়ে দিচ্ছি না তোরে চুলির মুঠি ধরে
হ্যাঁ
তোর নাড়ি বের করতে দেবো আমি।
হ্যাঁ তারপরে?
তুই তো রেকর্ডিং করছিস, আমি রেকর্ডিং আমিও করছি।
হ্যাঁ করো।
তোর কি নওশাদ আর আব্বাস তোর তোর
হ্যাঁ তারপরে?
কি তোরে তুই আর কি তুই তুই কি মশারি কেটে দিতিস?
হ্যাঁ। তা শুনেছি, শুনেছি বলে তো বলছি, না শুনলে আর বলি।
দেখছা তোর মারে তোর সেগোদে নাড়ি বের করতে দেবো। বলবেন ফুলবাড়ি এই
আমি রয়েছি ফুলবাড়ি রয়েছি, এখনো বলছি ফুলবাড়ি রয়েছি, আসো।
তোর তোর উলঙ্গ করে কাঁটালে টেঙ্গে তোর চোদ্দ গোষ্ঠী সমেত তোর মা
হ্যাঁ আচ্ছা তারপর?
তুই আমার দেখা দিবি, তুই আমার দেখা দিতে পারবি যে আমার কুড়িটা বে? তোর
হ্যাঁ
নওশাদ কি আর নওশাদ
কেন? না না
আমার বউ তোর এত মার মারবে, আমার এই ছোট বউ তোর তোর মাটি কাটেই মারাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, অসুবিধা নেই।
তোর এই শোন, তোর মাথাটা বাদে তোর ঠ্যাং হাত পা বুঝলি তো, তোর কুচে তোর কোমায় পেট তোর মা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোর যে কি হাল করবো একমাত্র ওপর আল্লাহ জানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর তোর ওই নওশাদ আব্বাসের বলিস,
আচ্ছা তুমি
ও তো বিলকিসির মা রেপ কেসের আসামি। আর নওশাদের কটাই আব্বাসের কটাবে জানিস? নটা বে, একটা বারো বছরের মেয়ে এলে সংসার করতেছে।
হ্যাঁ।
সেখানে তুই কোথায় রইস বল?
আমি এখনো বলছি ফুলবাড়ি রয়েছি, তুমি আসো, আমার সাথে দেখা হবে।
কোন জায়গায় বল, এখন যাবো কোন ওখানে ফুলবাড়ি আমি।
আচ্ছা আসো আসো, ঠিক আছে আসো, ফুলবাড়ি আছি, তুমি আসো।
বল কোথায় রইস বল খানকি বল। এই বল কোথায় রয়েছিস, কার বাড়ি রইস বল?
ফুলবাড়ি আছি আমি, তুমি চলে আসো না।
ফুলবাড়ি কার বাড়ি রইস বল, আমরা যাচ্ছি এক্ষুনি বল।
আমি ফুলবাড়ি রয়েছি, তুমি আসো।
তুই চালিয়ে বেড়াচ্ছিস
কেন? আমি আমি তো আজ আমি তো আজকেরে গিয়েছি কুটুম বাড়ি, আমি
এই দেখ, তুই চালিয়ে বেড়াচ্ছিস কেন কাল থেকে? আচ্ছা
আমি বৈকালবেলায় চলে আসবো তো।
এই কথা বলো তো, রেন্ডির সাথে কথা বলো তো।
হ্যাঁ, তোর এত এত ভয় লেগে গেছে চালতে বেরিয়ে থেকে ফুলবাড়ি কি
আমি তো বৈকালবেলা এই সকালবেলা এগারোটার দিকে এসেছি, আমি তো চলে যাবো তো দুটো তিনটের মধ্যেই চলে যাবো বাড়ি।
তুই ধান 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 নিড়ুনি কাজ করিস, তুই একটা ধান নিড়ুনি কাজ করিস। তোর তোর
হ্যাঁ আচ্ছা, তারপরে বলো।
তুই তুই ছাড় এখানে, তুই যত মিডিয়া ছাড়বি এই আমার ভাষা ছাড়। তোর তোর নৌকা সিদ্দিকির মারবো আমি, তোর লেজ তোর মারবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কত ছাড়, তোর কোন মার ভাতার রয়েছে নৌকা সিদ্দিকি বেশা।
আমার মার আমার মার ভাত আর নেই, আমি রয়েছি, আমার মারলে তো শান্তি মিটে গেল।
এই বেশা আমার ফেসবুকে দেখ, আমার এই বেশ দেখ, তোর নওশাদের এমএলএ করার মালিক আমি ভাঙড়ে।
আচ্ছা ঠিক আছে, সে তো আমরা তো শুনেছি তো, আমরা তো শুনেছি তো।
তোর নওশাদের এমএলএ করার মালিক আমি। এখানে কংগ্রেসের সংগঠন ছিল, তোর নওশাদ তোর মার
ঠিক আছে বলো।
ওই ছাব্বিশই
আচ্ছা ঠিক আছে।
মাগি লোক হয়ে শালা ধান নিড়িয়ে খাস শালা। আর একটা প্রেস মিডিয়াতে বাইট করেছিস, তার বাপ ভ্যান চালিয়ে খায়
হ্যাঁ, আইএসএফ আজ পাঁচ বছর ভাঙড়ে কি বাল ছিঁড়েছে দেখা।
শালা। তোর ওরা
হ্যাঁ হ্যাঁ, তারা তো তারা তো তারা না না তারা তো সত্যিকারে তারা তো বদমাইশ ছিল, তাই তো এই করে কাজ করে বেড়াচ্ছে তারা।
ওরা রাজনীতি চোরাবি এখানে। ভোটের ভোটের তিন মাস আগে না তোকে পিঠে খুঁজে পাওয়া যাবে না বেশা। তোর শুধু মুখটা বাদ দে আর মাথাটা বাদ দে, তোর পুছে তোর এক একটা হাত এক একটা পা,
ঠিক আছে, আসো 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 আসো, ঠিক আছে আসো। আমি চারটের মধ্যেই বাড়ি যাচ্ছি, তুমি আসো।
তোর বুকির পাঁচটা পর্যন্ত ভেঙে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তুই আমার আমার চারটে বে এই কুড়িটা বে এই রেন্ডি। এই আমি বাড়ি উঠতে পারিনি, আমি বিজেপি করতাম আগে।
ঠিক আছে।
তোর রেন্ডি তুই এই সওগাতের নাকি শালি, আর তোর বাড়ি লাদা লগর আর তোর চালতে পেরে বেরিয়েছে তোর।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ডাব্বা বাড়িটা, ওই ডাব্বা বাড়িটা আমার নামে ভাষণ দিয়েছে, তোদের দুটুরি আর যে মিডিয়া ভাষণ লেছে তিনটিরই ন্যাংটো করে এই কাঁটালে একটা বেদনার ভাষণ দিয়েছে, ন্যাংটো করে ঝোলাবো।
কবে এটা? কবে হবে এটা? কবে হবে?
তুই আর গেছে এক্ষুনি আয় কাঁটালে আমি
কবে হবে এটা? কেন তুমি তো এক্ষুনি বলেছো যে আমি যাচ্ছি, তুমি যেখানেই থাকো আমি যাচ্ছি, তা আসো।
হ্যাঁ তোরে ধরে নিয়ে আসবো। তোর ভেতরে পাঁচশো ছেলে লাগান দিয়েছে, তোরা টঙ্গিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তোর দেখাতে হবে তোর নাকি আমার বউরা নাকি এসে আমার নাকি গায়ে হাত তুলবে। তুই আমার এই একটা বউ বাদে তোর আর একটা বউ কেরাম পারিস আমার সামনে এনে দেখা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সময় আসলে কথা হবে।
তোর।
দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এই তোমার মারবে তোমরা মহিলারা মিলে, এর
এলাকায়
ঠিক আছে, ঠিক আছে।
সেকোতে গাড়ি বের করতে
আমি আমি তো আমি তো ভাঙড় ঘটপুকুরিতে ঘুরি, আমি কি আর অন্য জায়গায়?
মহিলার দরকার নেই, আমি যথেষ্ট।
তোর যে কেন ধরতে পারবো তোর দেবো একদম।
আমি আমি তো আমি তো অন্য জায়গায় যাই নাকি?
ভাঙড় ঘন পুলিশ
তোমার নওশাদ যদি উল্টো পাল্টা কোনো কথা বলে তাহলে না। ঠিক আছে, ঠিক আছে।
নওশাদ সিদ্দিকীর ভিক করাবো।
তারা ভিক করতেই চায়, তারা বড় তারা তারা বড় লোক হতে চায় না, তারা ভিক করতেই চায়।
ও সারা বিজেপির দালাল একটা, তোমরা দালালি করতে গেলে তোদের ফড়িং নাচে করতে দেবো। তোদের এই ছাব্বিশের বিধান একুশের বিধানসভা যত লোক এখানে এই বিধানসভায় আমার হয়ে কাজ করেছিল সবার টাকা আমি ব্যয় করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোর এই নওশাদ ফকির মাগির ছেলে ব্যয় করিনি, ব্যয় করেছিলাম আমি।
সেটা তাহলে না না সেটা তাহলে আমার সেটা তাহলে বললি তো সবার সামনে মিটে যেত।
তুই আমার নামে না শুনে এত বড় কথা বললি কেন? তুই আমার মান সম্মানের চিনিমিনি করলি। তোর
বিজেপি করতো না, তোর বিজেপির ফটো দেখাতে হবে, তারপর তো ছাড়।
দেখাবো ওখানে, সময় আসলে দেখাবো, সময় আসলে দেখাবো ওখানে।
আমি শোন, আমি এক নম্বর বউ, ঠিক আছে? আর তোর এখনো উনিশটা বউ এনে দেখাতে হবে, তারপর তো ছাড়, তারপর তো ছাড়।
ঠিক আছে, ঠিক আছে, কোর্টে দেখে নেবো, কোর্টে গিয়ে কোর্টে গিয়ে দেখা হবে ওখানে।
করে জল বিজলি
ঠিক আছে।
কাঁটালে টেঙ্গে দেবো আমি। তুই আমার চিনিস নি এখনো। তোর নৌকা তোর মার ভাতার, হ্যাঁ নৌকা
কি আমার তুলে নিয়ে যাবে? আমি আমি চারটের মধ্যেই বাড়ি আসছি, চারটের মধ্যেই বাড়ি আসছি।
বুঝতে পারছিস? ওই নাম এরম কথা বলেছে তোর নওশাদ আব্বাস সিদ্দিকীর এখানে এনে বল। ওকে আমার একশো ভিডিও আছে, ওরা আমার গাড়ি দিয়ে প্রচার করেছে কি না করেছে রশিদ গাজি আর তুষার ঘোষের কাছে ফোন করে শুনেলে। তুই আমার সম্বন্ধে কি জানিস? আমি কি করি না করি তুই আমার নামে এত বড় বড় কথা বলছিস?
ঠিক আছে, তুমি কখন আসবে বলে দাও যে এই টাইমে আমি যাব।
তোর তোর একদম শুধু জীবিত রেখে দেবো, তোর পুরো কোমায় পেটকে দেবো। তুই যা, তোর কোনবার ভাতার রয়েছে
তা তুমি তুমি শোনো না, তুমি আসো না, কখন আসবে? আমাদের চালতে বেরিয়ে কখন আসবে বলো?
তো তুলে নিয়ে আসবো। তোর ওখানে যাবো কেন? তোরা তুলে আনার জন্য আমার পাঁচশো লোক ঘুরতেছে এলাকায়।
আচ্ছা, পাঁচশো কেন, এক হাজার লোক নিয়ে আসো, যাও।
তোরা তুলে এনে দেওয়ালে টেঙ্গে দেবো উলঙ্গ করে।
হ্যাঁ
তুই শওকত মোল্লার নামে বলেছিস বলেছিস তুই সে কথা এলাকার আমরা জনপ্রিয় নেতা, তুই আমার সম্বন্ধে এরকম কথা বলছিস? ছেলে ডাব ব্যাপারী আমার এই ভাষণ দিচ্ছে লকডাউনের সময় আমি দুটো তেরপল দিলাম বারোশো টাকা দামের করে, ও তুলে নিয়ে আসবো। আর তোর যে মিডিয়া করেছে এই এই ভুমরু বাড়ি ওই পেপার ছেলে, ওর বাপ ভ্যান চালায়, ওরেও তুলে নিয়ে আসবো।
হ্যাঁ
তোকে শেখ ওদের নাই বের করতে দেবো।
ঠিক আছে, ঠিক আছে,
নওশাদ আর তোর আব্বাস কোন ওদের সাথে মোকাবেলা হবে আমার।
আচ্ছা ঠিক আছে,
রাখ খানকি, রাখ।
ঠিক আছে।